আঠারোশো কেজির মাছ হয় না, আঠারোশো দুই হাজার কেজি একদম একুশশো, একদম দাম নিয়ে ভালো নিতে পারে না। দুই হাজার বাইশশো একুশশো, একদম একুশশো। মাছ এটা ওজন না দেখছেন,
দর্শক, চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের ইলিশের বাজারে। আজকে প্রতি কেজি ইলিশের পাঁচশো টাকা কমে গেছে। দেখতে থাকুন আজকের ইলিশের আপডেট। আজকে চলে আসলাম বাসার ভাই দোকানে, ঢাকা কারওয়ান বাজার বাসার ভাই দোকানে। দেখতে থাকুন কেমন দামে ইলিশ বিক্রি করছে বাসার ভাই।
ছাব্বিশশো আশি টাকা দেন। এক কেজি, এক কেজি তিনশো তো হয় মাছটা বাইরে, এক কেজি তিনশো চল্লিশ গ্রাম, এক কেজি তিনশো চল্লিশ গ্রাম, এক কেজি তিনশো চল্লিশ গ্রাম, ছাব্বিশশো আশি, ছাব্বিশশো আশি। এটা দেন, এটা দেন। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি জন্য জানেন, এটা বরফটা ইয়ারা গরম হয়ে যায় সেজন্য। আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো আশি টাকা।
বাসার ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া মাছের দাম নাকি কমছে আগের চাইতে অনেক? হ্যাঁ, তা এখন বড় সাইজ যেটা আছে আপনার কাছে ওই যে ওইটা না, ওইটা সবচেয়ে বড়, এটা একটু উঠানছে বাসার ভাই।
আগে একটু কমছে ইনশাল্লাহ। দুই দুই কেজি সোয়া দুই কেজি
এটা আপনার সাইজ দুই কেজি।
ছবি সহ তুলে
হ্যাঁ, এটা কত চলে এখন?
কেজি আজকাল বেশি বত্রিশশো ভাইয়া, বত্রিশশো। এক কেজি দুই কেজি দুইশো একশো গ্রাম দেড়শো গ্রাম,
এটা কত চলে?
বত্রিশশো কেজি ব্যস্ত আছে, বত্রিশশো ভাই।
বত্রিশশো।
যে ভাই আগে ছিল চার হাজার বিয়াল্লিশশো,
আচ্ছা, আগে ছিল কত? আচ্ছা, তো অনেক কমে গেছে না আগের চাইতে?
যে কমছে ভাই আমরা কমাই ফেলবো।
আচ্ছা আচ্ছা, তো এই যে সামনে যেটি আছে এগুলা আপনার কতটুকু সাইজ? এটা কেজি?
এগুলা কেজির মাছ একদম বাইশশো, একদম বাইশশো কেজি।
এটা কেজি না বাইশশো টাকা, আগে ছিল পঁচিশশো ছাব্বিশশো।
হ্যাঁ একদম বাইশশো। আগে ছিল পঁচিশশো ছাব্বিশশো চব্বিশশো, এটা আটশো গ্রাম সাড়ে আটশো গ্রাম, একদম আঠারোশো পঞ্চাশ আজকের জন্য।
আচ্ছা আচ্ছা, আর এই সাইজটা এটা কতটুকু সাইজ? আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন? আঠারোশো পঞ্চাশ একদম।
ভাই কাঁচামাল দাম বাড়তে পারে কমতে পারে, এটা কাঁচামালের ইয়া নেই, কোনো রেট নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসার ভাই এটা কত করে চলে?
এটা ভাই ষোলোশো টাকা কেজি, না কেজিতে দুই এক কেজি দুইশো গ্রাম হবে
কেজিতে দুইটা মনে হয় না? আচ্ছা বাসার ভাই, আর কমার কি সম্ভাবনা আছে ইলিশের দাম?
ভাই। বলতে পারেন আল্লাহর দানীয় জিনিস, এটা বলা যায় না ভাই, এটা কমতে পারে বাড়তেও পারে ভাই।
আচ্ছা, বাড়তে পারে। আর যারা আসে ছিল এতদিন যে কমলে খাইবো, কি বলবেন যে এখনই খাইতে, এরকম কিছু?
হ্যাঁ কমার আশায় ছিল, এখন আর কমার আশায় থাকেন না, এখন আর কমার আশায় থাকেন, সময় শেষ, এখন আসতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
পার্সেলের অর্ডার দিবেন, নাম্বার দিয়ে zero one seven one seven double three four three zero six. আমি বাসা ভাই কারণ বাজার, এই নাম্বার যোগাযোগ করবেন যেই কোনো সময়।
আচ্ছা
ধন্যবাদ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ।